আর সামনে স্কুল, ছেলে মেয়েদের আসতে অসুবিধা হচ্ছিল, কিন্তু এখন রাস্তা আমি দেখছি শুরু হয়েছে, খুব ভালো হবে মনে হচ্ছে। আর যারা করবেন তাদের সঙ্গে কথা বলেছি, তারা ভালো করেই করে দেবে, আর স্থানীয়দেরও ভালো হবে এখানে।
নাম কি?
রমেশ বিজলি।
বাড়ি?
মির্জানগর।
ময়না কোন পাশে?
স্কুলের সাইডেই এখন আছি।
রাস্তা আনন্দপুর টু চাঁদিবেনিয়া ভায়া গজিনা আন্ডার ময়না পঞ্চায়েত সমিতি। এই রাস্তার লেন্থ হচ্ছে 8 কিলোমিটার। এটা 5 ইয়ার্স মেনটেনেন্স আছে। আর অ্যামাউন্ট পুট টু টেন্ডার মানে টোটাল কস্ট আছে 1 কোটি 41 লক্ষ 10 লক্ষ 10.10।
কতদিনের মধ্যে কাজ শেষ হবে?
এখানে 5 ইয়ার্স মেনটেনেন্স আছে।
কাজটা
প্রথমে ডব্লিউবিএম এর কাজ হবে, তারপরে অফিসের নির্দেশ মতো ফুল রাস্তায় প্রিমিক্সের কাজ হবে। তারপর এই রাস্তার দায়িত্ব 5 বছর টোটাল শুরু থেকে বাকি যা খারাপ হবে আমাকে মেনটেনেন্স করতে হবে, এই দায়িত্ব।
আজকে তো কাজ শুরু হলো, আনুমানিক কতদিন লাগতে পারে এই রাস্তাটা কমপ্লিট করতে?
এই রাস্তা কমপ্লিট করতে বলতে প্রথম হবে ডব্লিউবিএম এর কাজ, এটা 5 বছর ধরেই কাজ চলবে।
আপনার নাম?
প্রথম হবে ডব্লিউবিএম এর কাজ, তারপরে হবে প্রিমিক্সের কাজ। আমরা এই কাজের ওয়ার্ক অর্ডার পেয়েছিলাম 23/10/2024, কিন্তু কিছু টেকনিক্যাল প্রবলেম থাকার জন্য কাজ শুরু করতে পারা যায়নি। সফটওয়্যারে লোড হয়নি বলে অফিস থেকে বলেছিল এখন কাজটা করা যাবে না। তারপরে এই কাজ শুরু করা গেল সফটওয়্যারের প্রবলেম সমস্যার সমাধান হওয়ার পরে। আর আমার নাম রবীন্দ্রনাথ বানুয়া, গ্রাম ঠাকুরচক।
আর এই এজেন্সি?
এজেন্সি আমি নিজে, আমার নামেই এজেন্সি, রবীন্দ্রনাথ বানুয়া।
এজেন্সির নামটা বলুন।
এই রাস্তাটি হচ্ছে West Bengal State Rural Development Agency.
আমি তো আপাতত আমার নিত্য প্রয়োজনীয় এই দিন এই রাস্তা দিয়ে আমাকে 2 থেকে 4 বার সারাদিনে বেরোতে হয় এবং আমি এজেন্সি যিনি আছেন ওনার সঙ্গে আগেও কথা হয়েছিল এবং আজকে বসেও কথা বললাম এবং যে ওয়ার্ক অর্ডার যেটা আছে সেটাও নিলাম। এবং আমি তো প্রত্যেকদিন যেহেতু এখানে নিত্য প্রয়োজনীয় যাতায়াত করবো, আমার নিশ্চয় নজর থাকবে রাস্তার কাজ যেভাবে গভর্নমেন্টের অর্ডার আছে সেই গভর্নমেন্টের অর্ডার অনুযায়ী হবে। এবং ওনাকে আমি যেটা অনুরোধ করে বলেছি যে আপাতত আমাদের এই রাস্তাগুলো মূল সমস্যা হয় সাইডে জল নিকাশির কারণে, তাই যে জায়গাগুলো জল নিকাশি একটু সমস্যা হয় রাস্তাটা সেখানে যাতে উঁচু করা যায় এবং পাশে যাতে জল নিকাশিটার ব্যবস্থা করা যায়, আমিও দেখভাল করবো যাতে। এবং আমি সবাইকে বলবো যারা শুভানুধ্যায়ী মাইনাস আছেন এই আশেপাশে বসবাস করেন রাস্তা আছে, যাতে রাস্তার কাজটা ভালোভাবে হয়, আপনারাও সবাই দেখে নেবেন, তাহলে সার্বিক প্রচেষ্টায় নিশ্চিত কাজটা ভালো হবে।
কোন দপ্তরে আর্থিক সহযোগিতা রাস্তাটা হচ্ছে?
এটা WBSRD এর PMGSY এর ফান্ড থেকে হচ্ছে। এটা যেটা স্কিমটা দেখলাম পূর্ব মেদিনীপুর ডিভিশন। আর যেটা হচ্ছে এই কাজটা পুরো এখন রিপেয়ারিংয়ের কাজ হবে এবং এই রিপেয়ারিংয়ের সঙ্গে সঙ্গে এই কাজটি আরও 5 বছর ধরে এই এজেন্সি ওনারা এই রাস্তাটাকে মেনটেন্স করবেন, যখন কোনো খারাপ কোনো জায়গায় কোনো কিছু হবে সেটা ওনারা করবেন।
এই সময় কাজ চলছে তো পথচারীদের তো অসুবিধা হবে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি বলবো যে কোনো কাজ করতে গেলে তো কিছু সমস্যা হবেই। আর আমি বলবো সবাইকে যারা আমাদের এই বিশেষ করে এই টোটো বা পাবলিক যারা আছে আমাদের সাইড দিয়ে যে ভায়া রোডগুলো আছে, যেমন বাক্সার দিক থেকে এলে ভেতর দিয়ে গজিলাকের মোড় হয়ে বা ওইদিকে মির্জানগর, আন্দারিয়া বা নৈচনপুর ওইদিকে লোকজন যাতে মানে বেশিরভাগটা এই মুহূর্তে আমাদের সেই ভেতর রাস্তা বনকুমারীর রাস্তাটা হয়ে ব্যবহার করে বা এই ছোটো টোটোগুলো ব্যবহার করে, সেটা দেখবো। আর যাতে যে ভারী যানবাহনগুলো আমাদের কনস্ট্রাকশনের মাল বা ভাটার ইটপত্র নিয়ে যাওয়ার জন্য আসে সেগুলো যদি একটু রাত্রে চলাফেরা করে তাতে সুবিধা হবে। এবং আমি পুলিশ প্রশাসনকে বলবো ওনাদেরও ব্যাপারটা একটু দেখার, যাতে ওনাদের কাজের ব্যাঘাত না হয়, কাজটাও সুষ্ঠুভাবে হয় এবং যাতে আমাদের সমস্ত কাজকর্ম হয়।
নাম দেখে
আমার নাম উত্তম সিং, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ।
ভারতের প্রথম ইলেকট্রিক বাইক নির্মাতা রিভোল্টের শোরুম এখন আপনার নিকটবর্তী তমলুক শহরে। মাত্র 20 টাকা মূল্যের ইলেকট্রিক খরচ করে 150 কিমি যাতায়াত করুন। পেট্রোল বাইকের তুলনায় বার্ষিক 60% সাশ্রয় করুন আমাদের ইলেকট্রিক বাইক ব্যবহার করে। স্বল্প ডাউন পেমেন্টে ফাইন্যান্সের মাধ্যমে গাড়ি ক্রয়ের সুবিধা রয়েছে আমাদের শোরুমে। পুরনো পেট্রোল বাইক এক্সচেঞ্জ করে নতুন ইলেকট্রিক বাইক ক্রয়ের সুবিধা রয়েছে এখানে। নিজস্ব ওয়ার্কশপে সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ যত্ন সহকারে বাইক রিপেয়ারিং এর সুবিধা রয়েছে। এছাড়া বাড়িতে বা রাস্তায় বাইকের কোনো সমস্যায় পড়লে টেকনিশিয়ান পাঠিয়ে রিপেয়ারিং এর সুব্যবস্থা রয়েছে। এছাড়া দূরবর্তী ক্রেতার জন্য বাইক বিক্রির পর বাড়িতে পৌঁছে দেওয়ার সুবিধা দেওয়া হয়। আমাদের শোরুমটির ঠিকানা তমলুক মানিকতলাতে শ্রীলেদার্সের নিকট হোন্ডা বি উইং এর ঠিক বিপরীতে ও ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের নিকটে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।